কোনো কাজকে আমরা যদি একবার মন থেকে ভালোবাসি বা কোনো জিনিসকে, কেন জানি না সেই কাজ বা সেই জিনিসের উপর এত টান, এত মায়া হয়ে যায়, সেই জায়গা থেকে ছেড়ে আসতে কেন এত কষ্ট হয়? সত্যি কথা বলতে আমি একটু বেশি ইমোশনালি ভাবনা চিন্তা করি। সামান্য যদি আমি কারো স্যাডের কোনো ভিডিও দেখি, সেখানে আমার দু চোখ মানে জল চলে আসে। যাই হোক, যে ব্যাপারটা আমি বলছি, এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন আমি কাজ করছি, কিন্তু ওই মন ভেঙে যাওয়ার জন্য আমি আজও উঠে দাঁড়াতে পারলাম না। কাজটা করব কি করব না সেটাই আমি বুঝে উঠতে পারিনি এখনও। ভালোবাসি প্রচুর, কিন্তু ওই যে যখন কারো ভালোবাসা না পাই তখন মন ভেঙে যায়। ভালোবাসা কিন্তু একতরফা হয় না, সেটা কিন্তু সত্যি কথা। ভিডিও করো বা অন্য কিছু কাজ করো, ধরো তুমি সাধারণ যদি একটা রান্নাই করো, সেখানে ছোট্ট একটা প্রশংসা না পেলে মনটা সেদিনকে সারাদিন ভালো লাগে না। বা রান্নার মধ্যে কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলেও মনে হবে এই ভুলটা আমি কেন করলাম। সেরকম আমাদের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই হয়ে থাকে। তো সেই রকম আমি এই কাজটাকে এতটাই ভালোবেসে ফেলেছি, আজকে সারাদিন ফোনটা হাতে নিয়ে ভাবছিলাম এই আমি চ্যানেলটা ডিলিট করে দেবো আর কি। কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করা যতটাই কঠিন, ঠিক ততটাই কঠিন ডিলিট করানো। অনেক জায়গা থেকে ডিলিট করতে হবে, তবে ডিলিট হবে। তারপর এখন আমি ভয়েস দিচ্ছি সন্ধ্যা 7:30টায়। ভিডিওটা আমার ছিল পরশুর, তোমরা পাচ্ছ আজকে। তো যাই হোক, চলো তোমাদের ভালোবাসায় জানি না কতটুকু কি করতে পারবো, আমার কিন্তু ইচ্ছেটাই মরে গেছে। শুধু কিন্তু টাকা পয়সার দিক দিয়ে নয়, আমার ছেলে মেয়ের পড়ার দিক দিয়েও কিন্তু একটু হলেও ডিস্টার্ব হচ্ছে আমি মনে করছি। যদিও এই কাজটা পুরোটাই আমি করি, ক্যামেরা ধরার জন্য বা কোনো কিছুর জন্য ওদেরকে আমি অতটাও বিরক্ত করি না, তবু আমার শুধু মনে হয় আমার জন্য যেন ওদের কোনো ক্ষতি না হয়। ভবিষ্যতে যদি আমি কিছু নাও করতে পারি তাতে কোনো অসুবিধে নেই, ওরা যেন ঠিক মতো করে নিজের পায়ে দাঁড়াতে বা নিজে ভালো পড়াশোনা করে উঠতে পারে আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। এই পর্যায়ে যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আমি টুম্পা, একজন সাধারণ হাউসওয়াইফ, পুরুলিয়া থেকে। আমি আমার ডেলি ব্লগ তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে ভীষণ ভালোবাসি। এই কাজটা আমি আগে কিছু জানতাম না, কিছুদিন আগে বলতে পারো যখন এই চ্যানেলটা আমি 2022-এ না 2023-এ ওপেনিং করেছিলাম, তখন একটু মানে ডিস্টার্বের মধ্যেই যাচ্ছিলাম আমার হাজব্যান্ডের একটু শরীর খারাপ হওয়ার জন্য। তো তাকে হাসি খুশি রাখার জন্য আমার ভাই এই চ্যানেলটা খুলে দিয়েছিল যে দিদি তোরা একটু ভিডিও বানা, তাহলে জামাইবাবুর মন ভালো থাকবে। তো সেখানে আমি শর্টস ভিডিও বানাতাম, ওর সঙ্গে কমেডি ভিডিও। তো সেই করতে করতে ভাবলাম যে আমার যে ডেলি ব্লগ আমি যেগুলো করি, তো ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি। তো সেই হিসেবেই আমি দু একটা করে ভিডিও ছাড়তে শুরু করি।
তখন প্রায় এক বছর আগে, আমি এই জ্যৈষ্ঠ মাসের কথা বলছি, আগে বছরের, তখন আমি ব্লগ ভিডিও একটা দিয়েছিলাম। সেখান থেকে অনেকের অনেক ভালোবাসা পেয়েছিলাম। তখন আমি জানতাম না যে কত ওয়াচ টাইম করলে আমার ওয়াচ টাইমটা মানে পূর্ণ হবে তাড়াতাড়ি, মানে কত ভিডিও দিলে বা কত কী করতে হবে, সেরকম আমার কিছুই আইডিয়া ছিল না। শুধু নিজেদেরকে ভালো রাখার জন্যই এই চ্যানেলটা আমি মানে চ্যানেলটাতে কাজ করতে শুরু করি আর কি। এক বছর হওয়ার পর যখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, আমার ওয়াচ টাইমটা প্রায় হয়ে গেছে, এরপর কিন্তু আমার গুগল অ্যাডসেন্স আসতেও পারে, ঠিক তখন এই 2024-এর রাতে ডিসেম্বর মাসের শেষ তারিখে আমার ওয়াচ টাইমটা পুরোটাই কেটে জিরো করে দেয়। তো যাই হোক, সেই ব্যাপারটা যদি আমার আগে জানা থাকতো যে এত 365 দিনের মধ্যে ওয়াচ টাইমটা না কমপ্লিট করতে পারলে আমার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে বা এখান থেকে আমি আর্ন করতে পারবো, তো সেই সব মাথায় ছিল না বলেই হয়তো আমার এত বড় ক্ষতিটা হয়েছে। এখন আমাকে সবাই জিজ্ঞেস করে ভিডিও থেকে তুমি কত পয়সা পাও, কত টাকা পাচ্ছ, এরকম একটা ব্যাপার প্রায় চারদিকে লোকাচার হয়ে গেছে। তো তাদের কথায় আমি কোনো মাইন্ড করি না। সত্যি কথায় বলতে কোনো কিছু কাজ করলে তো অনেকেই জিজ্ঞেস করেই থাকবে যে হ্যাঁ তোমার স্যালারি কত বা কিছু। তো সেই সব দিক দিয়ে আমার কোনো খারাপ লাগার বিষয় নেই, তো কোনো কিছু সমস্যা নেই। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার ফ্যামিলির ফুল সাপোর্ট আছে ভিডিওর দিক দিয়ে, কারো কোনো রকম সমস্যা নেই। পরিবার থেকে একটাই কথা বলা হয়েছে যেন কোনো রকমভাবে মানে অসভ্যতামি বা লোকে দেখে খারাপ বলবে সেরকম যদি কিছু কিছু যেন না করি। তো আমিও সেই দিকটা খেয়াল রেখেই ভিডিও করি। আমার ভিডিওতে সেরকম কোনো কিছু খারাপ তোমরা দেখতে পাবে না। যাই হোক, এখন আসি আসল কথায়। ভিডিওটা তো কোনো ব্যাপার না, কষ্ট করে করছি। ব্যাপারটা হচ্ছে যে আমি কিছু করতে পারবো কি না সেটাই আমার নার্ভাস লাগছে। যখন জানতাম না যে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে আমাকে 365 দিনের মধ্যে এখান থেকে আর্ন করা যাবে বা কিছু, তখন কিন্তু আমি ভিডিও ছেড়ে যেতাম। তখন আর অতটাও মাথাতে ছিল না যে শর্টস ভিডিওর সাথে সাথে আমি কিন্তু একটা করে লং ভিডিও দিতেই পারি, তাহলে আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি কমপ্লিট হবে। তো যাই হোক বন্ধুরা, চলে যাচ্ছে কোনো রকমের তোমাদের ভালোবাসায়। আগের দিন ভিডিওতে সুস্মিতা দিদিভাই বলেছিলেন যে গ্যাসের জন্য আপনি যে পাউডারটা তৈরি করেছেন সেটা ভীষণ উপকারী। তো ব্যাপারটা হচ্ছে সেসব উপাদানগুলো এখন আমার সামনে নেই। হাজব্যান্ডকে একটা লিস্ট করে দেবো, যা যা প্রয়োজন সব কটা এনে আমি কিন্তু অবশ্যই বাড়িতে বানাবো, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য। তো thank you দিদিভাই এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য।
আর শিলা দিদিভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিও আমি দেখি গো, কিন্তু কমেন্ট করতে পারি না, কেন জানি না আমার ফোনে কি হয়েছে। বিশেষ করে এই জিনিসটা আমাকে ঠিক করতে হবে আপনাদের জন্যই। আপনারা হয়তো মনে করেন যে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, অথচ আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারছি না, তেমনটা কিন্তু নয়। আমাকে একবার যে ভালোবাসে, আমি যেমন প্রান্তেই থাকি, তাদেরকে আমি মন থেকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। এখন ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে পরোটা আর আলু ভাজা। এরই সঙ্গে কিন্তু আমার মেয়ে স্কুলে যাচ্ছে, তার টিফিনটাও হয়ে যাবে। অনেক বকবক করে ফেললাম, চলো এখন আসল কথাতে আসি। রান্না কিন্তু কিছুই হয়নি, দেখতে পেলে হাজব্যান্ড কিন্তু আজকে অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে আর কি, তো সেগুলো গুছিয়ে রেখে দেবো। তো সমস্তটা আজকে তুলে ধরতে পারছি না, তার কারণ হচ্ছে তাড়াহুড়ো সমস্ত দিক দিয়ে দেখতে গেলে সকালবেলাটায় অনেক কাজ থাকে গো। আর দুটো ছেলে মেয়ের স্কুল, টিউশন, সকালবেলায় খাবারের তাড়া, ওদিকে হাজব্যান্ড সকালে বেরিয়ে যায় তার খাবার, মানে একদিক দিয়ে বলতে গেলে সমস্ত কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে ওঠে না। তবু চেষ্টা করি তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে ভিডিওটা, যাতে তোমাদের ভালো লাগে। এখন দেখো মেয়ের টিফিন রেডি হয়ে গেছে, ওকে খাবারটা দিয়ে পরে আমিও খেয়ে নেব, তার কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে প্রায় 10:30 বেজে গেছে, প্রায় নয় পুরোপুরি 10:30। তো দেখো সমস্ত সবজি আমি গুছিয়ে রেখে নিয়েছি। হাজব্যান্ড পেঁয়াজ পোস্ত খেতে ভালোবাসে বলে অনেক পেঁয়াজ এনেছে, টমেটো, আলু, আদা, রসুন সমস্তটাই। আর যেসব সবজিগুলো খারাপ হয়ে যাবে সেগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে এসেছি, যেমন ঝিঙে, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, আর ছিল দুমুঠো শাক, লাল শাক। তো গেঁঠে শাকগুলো আমি বেছে দিচ্ছি আর লাল শাকগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো পেঁয়াজ পোস্ত বানানোর জন্য আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু একটা বড় টমেটো দিয়ে দিয়েছি, যদিও টমেটোটা না দিলেও ভালো লাগে খেতে, তবুও দিয়ে দিলাম যেহেতু পোস্ত। আর এই পেঁয়াজ পোস্ত আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। এই যে পোস্তটা দেখছো, এটা দিয়ে কিন্তু ও দুবেলা খাবার খেয়েছিল। যাই হোক, তোমরা কারা কারা পেঁয়াজ পোস্ত খেতে ভালোবাসো বা তোমাদের বাড়ির কেউ যদি ভালোবেসে থাকে, অবশ্যই ভালোবেসে এই রান্নাটা করে দিও। আমার হাজব্যান্ড বলে ভীষণ টেস্টি একটা রেসিপি। তো তারপর দেখো ছেলে তো আর পেঁয়াজ পোস্ত খাবে না, এই একটা ডিম এনেছিলাম রুমাদির দোকান থেকে। তো ডিমের যে এই শেপটা, এটা কিন্তু আমি জীবনে প্রথমবার দেখলাম, ডিম্বাকৃত নয়, পুরাটাই অন্যরকম। তো যাই হোক, সেটা ডিমের ব্যাপার। এখন চলো ছেলের জন্য ডিমটা ভেজে দিই। যদিও বলছিল যে আজকে ডিম ভাজা খাবো না, প্রচণ্ড গরম, তবুও ডালের সাথে ভেজে দিয়েছিলাম ওকে ডিম ভাজা, ডাল ভাত দিয়ে দেবো। আগের দিন যেহেতু দিদি বাজার করে এসেছিলো, তোমরা যারা ওই ভিডিওটা দেখেছো, তো সেই বাজার করা তো হয়ে গেছে। দিদি যাবে বিয়ে বাড়িতে, সেই জন্য দিদি রেডি হবে। তো এই শাড়িটা তোমরা কে কে চিনতে পারছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এখন দিদিকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দেবো বিয়ে বাড়ি, তার জন্য কিন্তু রেডি করা হচ্ছে। তো দেখো ফাইনাল লুকটা দিদি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যদিও দিদি ক্যামেরাতে আসতে অতটাও পছন্দ করে না, দিদির যে কটা ভিডিও থাকে আমি কিন্তু আড়াল থেকেই করে নিই, আবার ছেড়ে দিলেও কিছু বলে না, বলে আমি ঠিকঠাক থাকবো তবেই ছাড়বি। দেখো সোশ্যাল মিডিয়াটা সবাই পছন্দ নাও করতে পারে, সেই জন্য আমিও পছন্দ করতাম না, কিন্তু কেন জানি না পছন্দ হয়ে গেছে। কিছু কিছু জিনিস এমনটাই হয়। এদিকে আমাদের চুকুবাবু দেখো কত জল খাচ্ছে, বালতির মধ্যে থেকে জলটা তুলে দিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়। পেট ভর্তি জল খেয়ে নিয়েছে, বেচারার পাটাকে খোঁড়া করে দিয়েছে। কেন জানি না এই পশুদের উপর মানুষের এতটা অত্যাচার, ওরা কি ক্ষতি করে ওরাই জানে, ওদের কি ক্ষতি করে। তো যাই হোক, এখন দিদি বেরিয়েই পড়বে। আর এদিকে আমাদের দিয়াও যাচ্ছে দিদির সঙ্গে। এখন কিন্তু দুদিন পুরো সংসারের দায়িত্ব পড়লো আমার কাঁধে, যেহেতু আমরা এখন আলাদা থাকি। তো যে যখন আমরা যেখানে খুশি যাই, নেমন্তন্ন বাড়ি, বাপের বাড়ি, সংসারের দায়িত্ব কেউ একজন নিয়ে থাকে। তো এখানে বিকি যাচ্ছে ওর মাকে ছেড়ে দেওয়ার জন্য স্টেশনে। দিদি জানি না কবে আসবে, আমি বলে দিয়েছি যদিন পারবে থাকবে, সেটা তোমার ইচ্ছে, এখন যাচ্ছ যাও। তো দিদি চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আর ছোটোর মধ্যেই সেরে দিলাম। আর এদিকে আমার কিন্তু এক গাদা বাসন পড়ে রয়েছে। কেউ কোথাও যদি বাড়ির থেকে যায় মনে হয় যে একটু দেখে নিই, বার হোক তারপর কাজগুলো করব, এমনটাই হয় সবার ক্ষেত্রেই। জানি না কার কেমন হয়, আমার তো কেউ কোথাও গেলে এতটাই আনন্দ পায় যে আমি নিজের কাজ নিজে করতেই ভুলে যাই। তো ভুলে গেলে তো হবে না, এখন বিকেল হয়ে যাবে, দিদি প্রায় বেরিয়েছে 4টের সময়, আর আমার বাসন পড়েই ছিল। এখন সমস্ত বাসন গুছিয়ে, আর অনেক জামা কাপড় আছে, জামা কাপড় তুলতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর ভালো লাগলে একটা লাইক করে যেও, তোমাদের একটা লাইক, মিষ্টি একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানানোর জন্য। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আগের দিনে ছোটো নাকি বড় হবে জানি না, ছেলে নাকি মেয়ে, কমেন্ট করেছো, পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো লাগলো ভিডিওটা। তো তোমাকেও জানাই thank you, thank you, thank you. এভাবেই পাশে থেকো, একটা কমেন্ট করেই ভুলে যেও না। পরের কোনো ভিডিওতে যেন তোমার আরও কমেন্ট পাই সেই আশাই রাখবো। তো চলো, সমস্ত বাসন ধুয়ে এখন গুছিয়ে রেখে নিয়েছি আমার এই ছোট্ট মিনি কিচেনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই উঠান দিয়েই তোমাদেরকে আজকে বিদায় জানাচ্ছি। তো দেখো অনেক জামা কাপড় রয়েছে, এখন ওই সাইডে আমি কাপড় তুলছি, তোমরা লক্ষ্য করো অনেক দূর থেকে। টাটা।